তুষ-তুষলী ব্রত কী? না, এটি একটি জনপ্রিয় বাঙালি নারীদের ব্রত। এটি অঘ্রাণ মাসের সংক্রান্তি থেকে শুরু করে সারা পৌষ মাস ব্যাপী চলে, মকর সংক্রান্তিতে শেষ হয়। এটি কেবল ধর্মীয় ব্রত নয়, এটি বাঙালির লোকাচার, নারীকেন্দ্রিক ব্রত ও সামাজিক মূল্যবোধের প্রতিফলন। এই দেবী কে? ইনি লোকদেবী, গ্রাম্য মাতৃদেবী, অন্নদাত্রী শক্তির প্রতীক। শস্য যুক্ত মাতৃ যুক্ত সংসার যুক্ত প্রকৃতি, এই চারটির মিলিত রূপ হল টুসু। কেন এই ব্রত করা হয়? উদ্দেশ্য তিনটি। এক, সংসারে মঙ্গল ও সমৃদ্ধি, যেমন সেখানে আছে ভালো ফসল, তারপর আছে খাদ্যাভাব দূরীকরণ, তারপর আছে ঘরে শস্য ভাণ্ডার পূর্ণ রাখা। দুই, নারীর কামনা ও প্রার্থনা। এই ব্রত নারীরা পালন করতেন সাধারণত এই জন্য যে, এক, অবিবাহিত মেয়েদের বিবাহ, দুই, স্বামীর মঙ্গল কামনা, তিন, সন্তানের সুস্বাস্থ্য, চার, সংসারে শান্তি। এবার হচ্ছে তিন, প্রাকৃতিক শক্তিকে অনুকূলে রাখা। তুষ হলো শস্যের আবরণ। এই ব্রত আসলে ধান ও শস্য দেবতার আরাধনা, মাতৃরূপে প্রকৃতির পূজা। চার, টুসুকে কন্যা হিসেবে দেখা হয়। মেয়েদেরকে যেমন শ্বশুরবাড়ি পাঠানোর সময় মায়েরা মেয়ের যশ করে, তার কল্যাণ কামনা করে, তার সুখ সমৃদ্ধির কথা চিন্তা করে, তেমনি টুসুকেও সেই দৃষ্টিতে দেখে। ওই মেয়েদের নিয়ে তৈরি করে গায়, ওই মেয়েকে নিয়ে গান তৈরি করে। এই পদ্ধতি কালো বা একরঙা গরুর টাটকা গোবর, আলু চালের তুষ, সর্ষে ও মূলা ফুল, দূর্বা নতুন মালসাতে রাখা হয়। গোবর ও তুষ মেখে কোথাও 124টি, কোথাও 144টি, কোথাও 62টি, কোথাও 31টি গুলি তৈরি করা হয়। এগুলির মাথায় পাঁচটি করে দূর্বা আটকিয়ে মালসাতে রাখা হয়। 144টি গুলির ক্ষেত্রে প্রতিদিন চারটি করে, 124টির ক্ষেত্রেও চারটি করে, 62টি গুলির ক্ষেত্রে দুটি করে প্রতিদিন, আর 31টির ক্ষেত্রে প্রতিদিন একটি করে গুলি পূজা করা হয়। সংক্রান্তির দিন নিকটবর্তী নদী বা পুকুরে মালসাতে করে ভাসানোর সময় ছড়া বলে ভাসিয়ে দেওয়া হয়। আজ এই পর্যন্ত। নমস্কার।